শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে মঙ্গলবার, আর আমি সুপ্রিয়া চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো সব সেরে নিয়ে তারপর দেখো এই যে ভাত আমার হয়ে গেছে, এই যে। আর এদিকে দিয়েছি কচুরমুখী সেদ্ধ, আর এই যে কলমি শাক, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুই রেডি করে নিয়েছি। এই যে কাঁকড়া মাছ দিয়ে হবে কলমি শাক ভাজি, আর কচুরমুখী দিয়ে আর পার্শে মাছ দিয়ে একটা তরকারি হবে। মাছগুলো এখন আমি বের করিনি ফ্রিজ থেকে, এখন বের করে নিয়ে আসবো। চলো তাহলে দেখতে থাকো।
আর এই যে দেখো সব কিছু গুছিয়ে নিয়ে আমি রান্না করতেও বসে পড়লাম। তাড়াহুড়ো করে রান্নাটা তো করে নিতে হবে। আর আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর তাই তাড়াহুড়ো করে রান্না বান্না করে আমি আমার মতো করেই পুজোটা প্রতিদিন ঘরে যেমনই দিই তেমনই দিয়ে নেব, কিন্তু ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু কিন্তু আজকে ধুয়ে মুছে তারপর পুজোটা দেবো। আর দেখো এই যে কড়াইতে করে রাত্রে কিন্তু কাঁকড়া মাছের বড়া করেছিলাম, সেই বড়াগুলোই লেগে আছে আর অনেকটা তেলও ছিল, তাই এই কড়াতে করেই কিন্তু আমি কাঁকড়া মাছ দিয়ে কলমি শাক ভাজিটা বসিয়ে দিলাম। তারপর রান্নাবান্না শেষ করে আজকে কড়াইটা আমি মেজেও ফেলবো। চলো তাহলে রান্নাটা করে নিই। আর এই যে দেখো কাঁকড়া মাছ দিয়ে কলমি শাক ভাজি, চিংড়ি মাছ হলেও কিন্তু খুবই ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগে, আমরা সবাই কিন্তু এটা ভালো খাই। আর তারপর দেখো এই যে একদম ঝিরিঝিরি করে কলমি শাকটাও আমি কেটে নিয়েছি। চলো তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো কলমি শাক ভাজিতে এখন একটু অল্প একটু জল দিয়ে দিয়ে তারপর কিন্তু আমি ডেকে রেখে দেবো, কারণ এই শাকটা তো একটু শক্ত, তাই ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে একটু জল দিয়ে দিলে। আর কি জানো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করব, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। আর গতকাল রাত্রে যে লাইভটা আমি করেছি সে লাইভটাতে না আজকে দেখছি ভয়েস ওভার দিতে গিয়ে ফোনটা খুললাম, তখন দেখলাম কপিরাইট চলে এসেছে।
আমি বুঝতে পারলাম না বন্ধুরা যে লাইভেও কপিরাইট আসে, আমি কিন্তু একদমই জানতাম না। আমি জানি যে লাইভে কপিরাইট আসে না। তোমরা আমাকে একটু জানলে বলো তো যে লাইভেও কি কপিরাইট আসে? আমি তো দেখছি এখন লাইভে কপিরাইট চলে এসেছে। আর এদিকে দেখো মাকে বললাম, মা আমার কচুর মুখিগুলো একটু বেছে দাও, তাই মা এই যে বেছে দিচ্ছে। আর এদিকে মাছগুলো বের করে আমি ঠান্ডাটাও ছাড়িয়ে রেখেছি। তারপর দেখো রান্নাবান্নাগুলোও শেষ করে নিয়েছি। দেখো এই যে কচুর মুখি দিয়ে পার্শে মাছ দিয়ে একটা তরকারি, আর একটা ডিমের অমলেট করে রেখেছি, আর শাকটা তো ভাজি করে রাখলাম। আর অমলেটটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। আর দেখো এই যে দুটো বড়াও কাঁকড়া মাছের ঘিলু বের করে করে রেখেছি, এই দুটো বড়া দুই ছেলেকে দিয়ে দেবো। আর ওরা না কচুরমুখির তরকারিটা একদমই খেতে চায় না। তারপর তাড়াহুড়ো করে চলে আসলাম আমি ঠাকুর ঘরটা মুছে নিতে। অনেক কাজ কিন্তু আমি সেরে নিয়েছি, উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, বাসনপত্র ছিল সেগুলো মেজে নিয়েছি। আর দেখো একজন মানুষ বসা যায় এটুকু জায়গায় কিন্তু আমি পুজোটা দিই, অনেক কষ্ট করেই আমাকে পুজোটা দিতে হয়। দেখো অল্প একটু জায়গা, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না পুজো দেওয়ার সময়। আর দেখো ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, আর সঙ্গে কিন্তু আমার দুটো ঘরই আমি মুছে নিয়েছি, আর ওদিকে রান্নাঘরটাকেও মুছে নিয়েছি। আর এই যে দেখো অনেকগুলো জামা কাপড় ছিল ভাঁজ করে রেখে দিয়েছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর দেখো ঘরটা কিন্তু এখনও ভেজা আছে, আমি সম্পূর্ণ ঘরটাই মুছে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখো এই যে বারান্দাটাও এখনও ভেজা আছে। আর দেখো কত খাবার বারান্দায় এখনও, সারাটা বছর এই বারান্দায় আমার খাবার থাকে। আর মাছ যখন ঘেরের মাছ যখন ধরা হয়ে যাবে তখন খাবারটা একটু কমে যাবে রাখা, কিন্তু থাকবে। তারপর দেখো এই যে স্নান করে নিয়েছি, এখন পুজোটাও দিয়ে নেব। আর এখানে বসেই ঠাকুরের সব ছবিগুলো সব আমি একটু জল দিয়ে ভালো করে ন্যাকড়া ভিজিয়ে মুছে নেব। আর তারপর সুন্দর করে আমার মনের মতো করে পুজোটা দিয়ে দেবো। আর পুজোটা দেওয়ার সময় তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কারণ আমার কি মনে হয় জানো, আমি এক মনে ধীরে সুস্থ হয়ে ঠাকুরকে ডাকি, ঠাকুরকে পুজোটা দিই, তাই আমি ক্যামেরা অফ করেই কিন্তু পুজোটা দিয়েছিলাম। আর তারপর দেখো আমি কিন্তু মাঝে মধ্যেই পুজোটা দিই, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ পুজো দেওয়াটা শেয়ার করাটা আমার একদমই মন থেকে কেন যেন আসে না। তারপর দেখো এই যে ঠাকুর ঘরটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে যে পাটিটা আমি ধুয়ে দিয়েছিলাম ঠাকুর ঘরে, সে পাটিটাও আমি নাচিয়ে নিয়েছি, মানে পেতে নিয়েছি আর কি ভিতরে। তারপর এখন সব কিছু গুছিয়ে নেব। আর দেখো আমাকে একটু মানে কষ্ট করে বসেই পুজোটা দিতে হবে, আর যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কি জানো বন্ধুরা, জীবনে কষ্টের পরে নাকি সুখ আসে, এটা ভেবেই কিন্তু দিনের পর দিন কষ্ট করে যাচ্ছি।
আমি যেমন জায়গায় থাকি ঠাকুরকেও ঠিক তেমন জায়গায় কিন্তু রেখেছি। আর তারপরে যখন আমি আমার ঘর হবে তখন আমি ঠাকুরের জন্য একটা সুন্দর ঘর করে নেব, এটা আমার ইচ্ছা আছে। তাই কষ্ট করেই দিনগুলো কাটছে, জানি না কবে একটা ঘর হবে আর ঠাকুরকেও তখন আমি সেই ঘরে নিয়ে রাখবো। চলো তাহলে দেখো ঠাকুরের প্রসাদও কিন্তু আমি করে নিচ্ছি। আর এটা কি জানো, এটা চালের গুঁড়া, মানে সেদ্ধ চাল ভাজি করে তারপর গুঁড়া করে নিয়ে এটা কিন্তু আমরা এই যে বিশ্বকর্মা পূজার দিন এটা আমরা খেয়ে থাকি। আর এটা কি দিয়ে করেছি জানো, সেটা আমি তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। যখন আমাদের জন্য করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো পুজোটাও কিন্তু আমি দিয়ে নিয়েছি, দেখেছো? এই যে ভেবেছিলাম একটু মিষ্টি আনবো, কিন্তু একদমই সময় পাইনি দোকানে যেতে, কারণ 12টার আগে পুজোটা আমাকে দিয়ে নিতে হবে। পুজোটা দিয়ে ঠাকুর ঘরের দরজাটা দিয়ে তারপর চলে আসলাম। দেখো সবার জন্য এই চাউলের ছাতুটা মেখে নিতে। দেখো নারকেল, চিনি আর এই যে ভাজা চাউলের গুঁড়া আর এই যে দুটো সাগর কলা, মানে যে কলাটা দিয়ে আমরা এটা করি সে কলাটা না তোমাদের দাদাভাই গতদিন পায়নি, তাই রোহিতকে দিয়ে দোকান থেকে আমি এই কলাটাই আনালাম। এই কলাটা দিয়ে মাখলে অতটা কিন্তু খেতে ভালো লাগে না, তারপরও যেটা পেলাম সেটা দিয়েই কিন্তু করে নিলাম, তাতেও কিন্তু সুন্দরই লেগেছে, একদমই খারাপ লাগেনি। চলো তাহলে এভাবে করে গোল গোল করে রেখে দেবো, যার যখন ইচ্ছা হবে সে তখন খেয়ে নেবে। আর তারপর এটা করে আমিও কিন্তু ভাত খেয়ে নেবো, ভীষণ খিদে পেয়ে গেছে। আর এখন বোধহয় 1টাই বাজে। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই।
হাই, এই মাত্র খাওয়া দাওয়া করে এই যে বিছানায় এসে বসলাম। আর এখন বাজে 1টা। বন্ধুরা, আজকে সকাল থেকে কিচ্ছু খাইনি, কারণ পূজা দেওয়ার ছিল। আজকে তো বিশ্বকর্মা পুজো, সবাই তোমরা জানো। তাই সকাল থেকে কিছু না খেয়ে তারপর স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আর তার আগে সকালবেলায় বাসি ঘর ঝাড় দিলাম, তারপর বাসি ছাই ফেললাম চুলো থেকে, তারপর কি করলাম, তারপর রান্না করলাম, কাঁকড়া মাছগুলো কাটলাম, তারপর রান্না করলাম, তারপর উঠোন ঝাড় দিলাম, অনেক থালা বাসন ছিল রাত্রের সেগুলো ধুলাম, তারপর ঘর মুছলাম, সব কিছু পুজোর জিনিসপত্র ধুলাম মুছলাম, তারপর পুজোটা দিয়ে নিলাম। তোমরা তো দেখতেই পেলে। আর আজকে বিশ্বকর্মা পুজো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর তো পুজোটা দিতে হবে, তাই না?
চলো এখন একটু রেস্ট নিই আর ভিডিও এডিট করি শুয়ে শুয়ে, তারপর বিকেলে আসছি।
আর এখনও যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে অনুরোধ রইল এভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে আমি তোমাদের ভালোবাসায় একটু এগিয়ে যেতে পারি। আর এখন চলে আসলাম একদম বিকেলবেলা, রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিলাম। আর এই যে দেখো র্যাকটা না আমি আজকে কলপাড়ে নিয়ে গিয়ে আমাদের বাড়ির যে দাদা আছে ওই দাদাকে বললাম সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দেবেন। দাদা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ধুয়েও দিয়েছে। আর আমি এখন সব কিছু গুছিয়ে র্যাকের উপর রেখে দিলাম। তারপর দেখো তোমাদের দাদা ভাই বাজার থেকে নিয়ে আসলো, এটাকে কি বলে, বেলে মাছ। এই মাছগুলো কাটবো। তারপর দেখো রান্নার জোগাড়ও করে নিয়েছি। আর এই যে মশলা বেটে নিচ্ছি, করতে হবে মাছের ঝোল। আর এই যে বেগুন সেদ্ধ দেবো, মাছের ঝোল করব আর বেগুন সেদ্ধ দেবো, এই দুটোই কিন্তু রান্না করব। তার জন্য দেখো পেঁয়াজ, তারপর 2-3 টুকরা রসুন, এগুলোও কিন্তু আমি বেটে গুছিয়ে নিয়েছি। আর দেখো রান্নাও কিন্তু আমার শেষ হয়ে গেছে, রান্নাও আমি করে নিয়েছি। আর মাছের ঝোলটা খেতে না ভীষণ টেস্ট হয়েছিল। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।